থাকে বাচ্চার কাছে, তো বেশ ভালো কথা এইটা। আর বালার যখন বাচ্চা কুচ্চা হতো না, তো দিনের শেষ ব্লগে সকলকে জানাই আরও একবার স্বাগতম আমার চ্যানেলে। তো কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো গাইজ। তো আমি চলে এসেছি, এখন বেজে গেছে বিকাল চারটে। আর গাইজ আমার সবকটা পায়রা খাঁচার সামনেই আছে, কোথাও যায়নি। আর গাইজ আজকে চিকুকে নিয়ে আমরা মাঠে যাইনি, কারণ হচ্ছে প্রতিদিন চিকুকে নিয়ে মাঠে গেলে চিকুর সমস্যা হতে পারে, চিকুর ঠান্ডা ফান্ডা লাগতে পারে প্রতিদিন গাড়িতে চড়লে, গাড়ির যেহেতু একটা হাওয়া আছে, হাওয়া লাগে। তো আজকে আমরা চিকুকে বাড়িতেই ট্রেনিং দেবো, সমস্যা নেই। তার আগে আমাকে আমাদের কি করতে হবে, সবকটা পায়রাকে খেতে দিতে হবে, ভালো করে খেতে দিয়ে তারপরে ঘরে ওঠাতে হবে। তো চলো বেশি লেট না করে দেখে নিই সবকটা পায়রা কি করছে। দেখো গাইজ আমাদের সবকটা পায়রা কি করছে, সবকটা পায়রা খাঁচার সামনে বসে আছে। আর ছাদটা আমরা দেখতে পাচ্ছি যথেষ্ট পরিষ্কার আছে, যেহেতু গাছে পাতা নেই। এই দেখো পুরো টাকলু গাছটা, কিন্তু গাইজ আমাদের খুশি বেশি দিন থাকবে না, গাছে আবার পাতা চলে আসবে। আর পাতা আসলেও কি বলতো ভালো, পাতা আসলে কি হয়, এখানে ছাওয়া থাকে। গরমকালে আমাদের পাতা এই আমড়া গাছের জন্যই আমরা বেঁচে থাকি, আমরা প্লাস আমাদের পায়রাগুলো। তো এখন আপাতত আমরা একটু ভেতরে গিয়ে দেখে আসবো সবকটা বাচ্চা গুচ্চা ঠিকঠাক আছে কি না আছে, সবকটা ডিম নাম ঠিকঠাক আছে কি না আছে, তারপরে এদের সকলকে আমরা খেতে দেবো গাইস। চলো চলো ভেতরে চলো, ভেতরে কে কে আছে? ও বাবা, আমাদের এই দেখো আমাদের কালদম, তারপরে আমাদের লাল সিরাজ, দুটো এখন সবসময় বর্তমানে বেশি টাইম ভেতরে কাটায়। এদিকে দেখতে পাচ্ছি কালিন্দি বাচ্চাদের কাছে বসে আছে। এই দেখো গাইজ, আমি কালিন্দিকে নোটিস করেছি, কালিন্দি বাচ্চাদের কাছে অনেকটা সময় বসে থাকে, দিনের বেলাও বসে থাকে। এখনই দেখো ওই কি করে, ওই দেখো দেখো ওই দেখো করে কি দেখেছো? তো দিনের বেলাও অনেকটা সময় বসে থাকে, আবার রাতের বেলায় তো সারা রাত কালিন্দি থাকে বাচ্চার কাছে। তো বেশ ভালো কথা এইটা। আর বালার যখন বাচ্চা কুচ্চা হতো না, বালার বাচ্চা এরকম সাইজ থাকতো না, ওরা দুজন একজনও খোপের ভেতরে থাকতো না, সবাই আলাদা হয়ে যেত, সবাই আবার ডিম পাড়ার পরিকল্পনা নিত গাইস। তো এখানে দেখতে পাচ্ছি আবার আবার চটিয়াল যে ডিম পাড়ার প্ল্যান নিচ্ছে না, কিন্তু গাইস চটিয়াল না কোনো খোপ ওর পছন্দ হচ্ছে না। ও একবার যাচ্ছে পাঁচতলায়, একবার যাচ্ছে এইখানে, একবার যাচ্ছে এইখানে, সব জায়গায় গিয়ে মার খেয়ে আবার ফিরে আবার এইখানেই চলে এসছে গাইস। তো আমার মনে হয় চটিয়াল আবার এই খোপেই ডিম দেবে, তো দেখা যাক কোথায় দেয়। আবার দেখো আমাদের চুচু বসে আছে আপাতত ডিমে। চুচু কেমন মজা লাগছে ডিমে বসে থাকতে? তো গাইস ডিমে বসে থাকা একদিক দিয়ে ভালো, যেহেতু রেস্ট পাওয়া যায়, তারপরে অনেক জিনিস থেকে সুরক্ষা আছে। কোন কোন জিনিস বলো তো? ফিমেলগুলো তো তোমরা বোঝাই গেছো কোন কোন জিনিস, আর মেলগুলোর তো মেলগুলোর একটু দুঃখ হয়, বাট ফিমেলগুলোর অনেকটা সেফটি আছে এই ডিম পাড়ার পরে। তো এখন আপাতত থাকুক। এই দেখো এরা চুলকা চুলকি করছে, ওই দেখো কি সুন্দরভাবে চুলকে দিচ্ছে। চুলকে দাও একটু, তোমরা পারফেক্ট জোড়া হবে, তোমরা দুটোই পুরো ব্ল্যাকি ব্ল্যাকি। তো থাকো আপাতত। এবার আমি তোমাদের দেখিয়ে দিই আমাদের, এই দেখো আমাদের চিনার বাচ্চা, আমাদের চিনার বাচ্চা দুটোর পেটে যথেষ্ট খাবার আছে আর খুব সুন্দর আছে বাচ্চা দুটোই। দেখো কোনো সমস্যা আপাতত আমি দেখতে পারছি না, তো থাকুক আপাতত। এইবার তোমাদের দেখিয়ে দিই আমাদের চটিলালের বাচ্চাটা। এই দেখো চটিলালের বাচ্চাটা খুব সুন্দর আছে গাইস, পেটে খাবারটা দেখো কতটা আছে।
জাস্ট গাদা গাদা খাবার, ঠিক আছে? ওর মা বাবা এত খাইয়েছে না, দুটো বাচ্চা যখন ছিল তখন অতটা ভালো খাওয়ায়নি, এখন খাওয়াচ্ছে। এই দেখো বসে আছে। আবার তোমরা এই খোপেও খ্যাট টেনেছো, বাবা। এই খোপে গাইস খ্যাট টেনেছিল, তারপরে আমি ওই বিচে ওই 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 ঘাস দিয়ে দিয়েছি, তারপরে এই খোপে টেনেছে খ্যাট, তারপরে এই খোপে টেনেছে খ্যাট। কতগুলো খোপ আর দখল করবে তোমরা? তো এইখানে দেখতে পারছি এখনো ডিম দেয়নি, দুটো দুটো পুরো কপাল ধরে পুরো ডিমের কাছে বসে আছে। তো মেলটা চলে গেছে, এখন ফিমেলটা থাকবে। গাইস ফিমেলটা ডিম দিতে আর বেশি সময় নেই, ফিমেলটা ওই সন্ধ্যা নাগাদ আমার মনে হয় ডিম দিয়ে দেবে। আজকে যদিও না দেয়, কালকে সকালে হান্ড্রেড পার্সেন্ট ডিম দেখতে পারবো আমরা এসে, ঠিক আছে? কারণ ওর আজকেই ডেট আছে গাইস, বেশি লেট করে না এরা ডিম দিতে, পুরো পারফেক্ট সময় দেয়। তো এখন আপাতত তোমাদের আমি দেখিয়ে দিই, এই দেখো আমাদের সুলতানের বাচ্চা গাইস। আজকে না আমার সুলতানের বাচ্চা বের করতে ইচ্ছা করছে, আমি পেছনেরটাকে বের করবো। এই আয় আয় আয়, এই যে বের করে দিয়েছি, দেখো কেমন লাগছে, কেমন জাস্ট তোমরা কমেন্ট করে জানাবে। আর সুলতানের বাচ্চার চোখটা যা হয়েছে না গাইস, জাস্ট ওয়াও, পুরো কাচের মতন, পুরো নীল। আমি তোমাদের জাস্ট বলে বোঝাতে পারবো না। এই দেখো তোমাদের আমি দেখিয়ে দিয়ে দেখো, দেখেছো নীল কাটছে গাইস। তো দেখা যাক বাচ্চাটা কেমন হয়। আর তোমরা অভিজ্ঞ যারা যারা আছো দাদা ভাইয়েরা, অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে যে বাচ্চাটা কেমন হয়েছে, আমি রাখবো না সেল করে দেবো, এই জিনিসটা অবশ্যই আমাকে কমেন্ট করে তোমরা জানাবে, অভিজ্ঞ যারা আছো। তো এখন আপাতত আমি বাচ্চাটাকে রেখে দিই, চলো চলো চলো। আর গাইজ এটা ভালো না হলেও আমি রেখে দেবো, কারণ সুলতানের স্মৃতি বলে কথা। আর আমি আবার কম পায়রা বেচি, কারণ সব আমার শখের জিনিস। তো এখন আপাতত আমার সব কটাকে খেতে দিতে হবে। দেখো সব কটা ডাকাডাকি করে বেড়াচ্ছে, আর আমি সব কটাকে এইখানেই খেতে দেবো, কোনো সমস্যা নেই। তো আগে সব কটাকে খেতে দিই, খেতে দিয়ে ঘরে ঢুকিয়ে ফেলি। তারপরে আমরা কি করব, আমরা করব চিকুকে একটু ট্রেনিং দেবো, তারপরে সুন্দরীর কাছে যাব, তারপরে আবার আমাদের ম্যাড্রাসের দুটো বাচ্চা আছে গাইজ। আর সুন্দরীকে আমি একটু পরে ছেড়ে দেবো, সকালেও যেহেতু অনেকটা টাইম ছাড়া ছিল, এখনো আমি একটু ছেড়ে রাখবো যাতে একটু ঘুরতে পারে। ওই দেখো খাওয়ার কথা শুনে দেখো সব কটা দেখো পুরো লাইন দিয়েছে, পুরো বাইরে গিয়ে রেডি হয়ে গেছে গাইজ। তো চলো আর বেশি লেট করে লাভ নেই। আয় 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 আয়, চলো চলো চলো, আয় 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 আয়। আরে বসতে দে। তো বসে পড়েছি। বাবা ফিমেলটার পেটে ডিম আছে গাইজ, আমি হাত দিয়ে বুঝতে পারলাম। তো এখন আপাতত সবকটা খাওয়ার জন্য রেডি হয়ে গেছে। এখন আমি এদের সবাইকে খাবার দিয়ে দেবো। ভেতরেও কটা আছে, ওদেরও আমার বাইরে বের করতে হবে, ওদের বের করে একবারে খেতে দিতে হবে।
আয় বাইরে যা, বাইরে যা, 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 যা। রোম্যান্স, রোম্যান্স এখন করতে হবে না। তো আমাদের এদিকে যে দেশি জোড়া আছে, সেই দেশি জোড়া কিন্তু খুব শিগগিরই ডিম দিয়ে দেবে। ওরা বাইরে বেরোতে চাচ্ছে না, ওরা ঘরের ভেতরে সময় কাটাতে চাচ্ছে এখন, ঠিক আছে? তার মানে বোঝা যাচ্ছে ডিম পাড়তে বেশি সময় বাকি নেই গাইস। তো এখন আপাতত এই কটা খাক, তারপরে আমি আবার দেবো। এই সাইডে ফুরিয়ে গেছে, এই নাও, এই নাও, আবার পুরো ফিল করে দিয়েছি। তো খাক, তারপর শেষ হবে আবার দেবো। আমি টোটালি এই কটা যে কটা আছে সব কটাই এখনই দিয়ে দেবো গাইস। আয় আয়, না না, এই যে, এই যে, এই যে, এই যে। মোটা দৌড়ে বেড়ায় দেখো, শুধু একবার এই কর্নারে যায়, একবার ওই কর্নারে যায়। তো টোটালি সব কটা কমপ্লিট। ইস, কটা রাখতে ভুলে গেছি, এদের ঘরে ঢোকাতে কাজে লাগতো। তো এখন আমি ঘরে ঢোকাবো কি করে, আমার তো ভেতরে গম পুরো আর প্যাকিং করা। ও ওই এখানে খাবার আছে, এই যে এর খাবার দিয়ে আমি ঘরে ঢুকিয়ে ফেলবো। এদিকে খাবার আছে, এটা কার খাবার বলো তো? এটা হচ্ছে আমাদের চিকুর খাবার, সাথে এখন ম্যাড্রাসের বাচ্চা দুটো খাচ্ছে। তো এখন এই কটা ফিনিশ হোক টোটালি, তারপর আমি ঘরে ঢুকিয়ে ফেলবো। আর জলটা আমি আগে আগে গাইস ঘরের ভেতরে ঢুকিয়ে ফেলি। জলটা আগে আগে ঘরে না ঢোকালে কি হবে, এরা ঘরের ভেতরে ঢুকবে, ঢুকে আবার বাইরে বেরিয়ে যাবে। তো এখন আপাতত এদের আমি ঘরের ভেতরে ঢুকিয়ে বেরিয়ে আয় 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 ঢক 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 সবকটা ঢুকে গেছে। তো সবকটাকে আমরা সাকসেসফুলিভাবে ঘরের ভেতর ঢুকিয়ে দিয়েছি। ওই দেখো সবকটা খাওয়াই বিজি, খাক সমস্যা নেই। এখানে জলটাও দিয়ে দিয়েছি, খাওয়ার পরে যার যার জল খেতে ইচ্ছা করবে সে সে জল খেয়ে নেবে। আর গাইজ এখন যেহেতু লাস্টবার খাচ্ছে, আর আমার মনে হয় এখন এরা খেয়ে না বাচ্চাদের খাওয়াবে, শিওর খাওয়াবে। তা কী হয়েছে, তুমি আবার বাইরে বেরোনোর জন্য আসতেছো কি জন্য? গাইজ আমার আটকে দিতে হবে, নাহলে এরা আবার বাইরে বেরিয়ে যেতে পারে, শয়তান আছে তো। আমি এখান থেকে তোমাদের দেখানোর চেষ্টা করছি। ওই দেখো খোপের ভেতর চলে গেছে কে কে সেটা দেখো তোমরা। আমাদের কারলমটা না উঠতে একটু সমস্যা হয়, বাট উঠে যায়। ওই দেখো ওদের খোপের কাছে ওরা ঠিক চলে যায়। তো ঘরে কিন্তু অলরেডি চলে গেছে, ভেতরে যে কালদমটা ছিল সেটা ওই দেখো। আর এদিকে বেবিটাও একবার বাইরে ঢোকে একবার ভেতরে ঢোকে, তো থাকুক সমস্যা নেই। দেখো এদিকে সবারও খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, জল খেতে এসছে সবাই। গাইস জলের ওটা আমি সরিয়ে রাখবো, একটু পরেই সরিয়ে দেবো, না হলে জলের ওটা ওরা প্রচুরটা নোংরা করে ফেলবে। আর তার থেকে বড় কথা, জল সবসময় দেওয়ার জিনিস না, সবসময় জল দিয়ে রাখবে সমস্যা হবে। আর সবসময় যদি দিয়েও রাখো না, জলটা পরিষ্কার দেওয়ার চেষ্টা করবে, আর জলটা দিয়ে রাখলে না পরিষ্কার থাকে না। আমি যত ভালো জিনিসে দাও গাইজ, আমি দেখেছি। তো এখন আমরা কি করব, চিকুকে বাইরে আনবো। চিকুকে বাইরে নিয়ে একটু ট্রেনিং দিতে হবে, যেহেতু আজকে ওকে মাঠে নিয়ে যাবো না। তো গাইজ বেশি লেট না করে চলো ওকে চিকুকে নিয়ে আসি। তো চিকুকে তো বাইরে নিয়ে এসেছি, বাট চিকুকে ছাড়ার আগে আমাদের আরেকটা কাজ আছে, সুন্দরীকে ছাড়তে হবে। সুন্দরীকে একটু ছেড়ে দিয়ে আসি। সুন্দরী অটোমেটিক বেরিয়ে যাবে, সমস্যা নেই। তো এখন আমরা চিকুকে বাইরে বার করব। আসো আসো এদিকে আসো, চিকু চিকু চিকু, আসো আসো চিকু, আয় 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 চিকু আয় চিকু। এবার আসলে কটা দিতে হবে, নাহলে সমস্যা হতে পারে, উল্টো হয়ে যাবে, বিপরীত হয়ে যাবে ট্রেনিং এ। আয় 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 আয়। তো এইবার অল্প কটা খাক, তারপরে আবার একটু ট্রেনিং দেবো। ওই দেখো খাচ্ছে কেমন সেটা দেখো। তো শুধু খেলে হবে না গাইজ, এখন জল খাওয়াতে হবে। পেটটা অলমোস্ট ভরা আছে, বাট জলের ভাগ আমি দেখতে পারছি না, পুরো শক্ত হয়ে আছে, জলের দরকার আছে। যেহেতু গরমকাল চলে এসেছে, গরমকালে জল দরকার আছে। আর এখন খাবার যেটুকু পড়বে সেটুকু থাকবে পড়ে, যেহেতু সবকটা পায়রাকে আমরা আটকে ফেলেছি, খাওয়ার মতন কেউ নেই। আচ্ছা আচ্ছা আয় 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 চিকু, এই যে এই যে এই যে, আয় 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 চিকু আয় চিকু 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 আয় চিকু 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 আয় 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 চিকু।
আয় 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 চিকু চিকু আয় চিকু আয় চিকু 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 আয় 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 এই যে এই যে। অনেকটাই ট্রেনিং করে ফেলেছে গাইস, আজকের জন্য এইটুকুই। তো চিকুকে এখন খাইয়ে দাইয়ে দেখি আবার ঘরের ভেতর রেখে দিই। ওই দুটো বাচ্চাকেও এখন খাওয়াতে হবে আমাদের, ওই দুটো বাচ্চাকে খাওয়ানো হয়নি এখনো। তাড়াতাড়ি খাও, তাড়াতাড়ি খাও, তাড়াতাড়ি খাও, যাও যাও, এবার ওই দুটো বাচ্চা খাওয়াবো। খাও, হ্যাঁ। ও কি দৌড় দিল জাস্ট সেইটা দেখো, ওর গায়ে পায়ে নেই মাংস, ও দেখছে এত স্পিডে দৌড়। তো বাচ্চাগুলো এখন খুব সুন্দর খাচ্ছে, আর ওদের পেটেও অনেকটাই খাবার সাপোর্ট খাচ্ছে। আগে যেমন থলিটা শুকিয়ে গেছিল, এমন এখন আর ওই ভাবটা নেই। দাও দাও দাও, না দাও দাও দাও, এদিকে এদিকে এদিকে, আসো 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 আসো, এই তো চলে আসো। তো এখন আর খাওয়াবো না, যথেষ্ট পেট ভরে গেছে একবারে, ওরা অনেকটা করে খেয়ে নেয় গাইজ। দেখো ওই দেখো, এই দুটো যদি খুঁটে খেয়ে শিখে যেত তাহলে আরো ভালো হতো আমার জন্য। তো আফসোস এখনো শেখেনি, আমার খাইয়ে দিতে হবে। আর দুটোর কালার যা হয়েছে না গাইজ, দেখেই দেখলেই পুরো মন ভরে যায়। এর জন্যই তো বাঁচানোর এতটাই ইচ্ছা আমার। দেখতে পারলে দেখো জাস্ট কালারটা তোমরা দেখো। তো এখন আপাতত চিকুর খাওয়া হয়ে গেছে। আমাদের সুন্দরী কি বাইরে বেরিয়েছে? চলো তো একটু দেখে আসি। সুন্দরীকে তো আমরা শুধু ছাড়লামই, তারপর আর দেখতে ভুলে গেছি। কই রে সুন্দরী? এই তো নেই গাইজ, ওই দেখো নিচে চলে গেছে সুন্দরী, নিচে দিয়ে ঘুরে বেড়াচ্ছে। ওই দেখো শুকনো পাতা খেয়ে বেড়াচ্ছে। আর সুন্দরী বেবিগুলো এবার তোমাদের দেখিয়ে দিই। ওই দেখো ওরা সুন্দরভাবে শুয়ে আছে, ওই দেখো সবকটা বেশ সুন্দরভাবে ঘুমাচ্ছে, আর সবকটা বেশ ভালো আছে গাইজ, কোনো সমস্যা নেই আপাতত। আর সুন্দরী এই দেখো বাঁধাকপিটা ফিনিশ করেছে কতটা সেটা দেখো, এতটা মতন ফিনিশ করেছে, আর এতটা আছে গাইজ, থাকুক।
সুন্দরী যখন খেতে ইচ্ছা করবো খেয়ে যাবে গাইজ। ওই দেখো সুন্দরী ঘোরাফেরা করছে, নিচে দিয়ে ঘুরুক, ওরও তো একটু ঘুরতে ইচ্ছা করে। ওর ছেলেপুলেগুলো যখন বড় হয়ে যাবে তখন ছেলেপুলের সাথে ঘুরে বেড়াবে, তখন আরও ভালো দেখতে বেশি সুন্দর লাগবে। তো এখন আপাতত দিনটা অলমোস্ট শেষ হয়ে গেছে। দেখো সূর্যমামা নেই বললেই চলে, আসে গাইজ এখন। ওই দেখো সূর্যমামা পুরো লাল হয়ে গেছে আর ডুবে যাবে একটু পরে। তো ব্লগটা আমার শেষ করতে হবে। তো তোমরা যারা যারা বর্তমানে ভিডিওটা দেখছো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। ভিডিওটা যদি ভালো লাগে তোমাদের বন্ধুর সাথেও শেয়ার করো। তো টাটা বাই বাই, আবার দেখা হবে কালকে নতুন একটা ব্লগ নিয়ে, নতুন একটা ভিডিও নিয়ে। বাই।